সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের মাসিক নিয়ে দুশ্চিন্তা, নিয়মিত ঋতুস্রাব হয় না, তাদের জন্য এই প্রোডাক্টটি রেনাটা ফার্মাসিউটিক্যালের নরমেন্স ট্যাবলেট। এটি মুখে সেবনযোগ্য ট্যাবলেট। যেসব ক্ষেত্রে ব্যবহার করবেন এই ট্যাবলেটটি, যাদের মেট্রোথেপিয়া, হেমোজিয়া এবং গুটিপূর্ণ জরায়ু সমস্যা আছে তাদের ক্ষেত্রে, এবং যাদের নিয়মিত মাসিক হয় না, মাসিক শুরুর পূর্ব উপসর্গ দেখা যাচ্ছে তাদের ক্ষেত্রে, মাসিক স্থগিত হয়ে থাকে মাসের পর মাস, অ্যান্ডোমেট্রিয়াসিস সমস্যা রয়েছে, অতিরিক্ত রক্তস্রাব, তাদের জন্য এই প্রোডাক্টটি। তারা নিয়মিত ট্যাবলেটটি ব্যবহার করবেন। এটি সেবনবিধি অনুযায়ী একটি করে ট্যাবলেট দিনে তিনবার আহারের পর খাবেন, কন্টিনিউ সাত দিন। যাদের অতিরিক্ত আছে তারা একটি করে ট্যাবলেট দিনে তিনবার দশ দিনও খেতে পারেন। এটি এই ট্যাবলেটটি দুই তিন মাস কন্টিনিউ করলেই নিয়মিত ঋতুস্রাব চলে আসবে আপনার। অনেকের ক্ষেত্রে মাসিক চলাকালীন যখন তাদের এই সমস্যার সম্মুখীন হতে হয়, মাথা ব্যথা, মাইগ্রেন এর ব্যথা, স্তনের অস্থগতি এবং শরীরে পানি ধারণ, হৃদকম্পন বেড়ে যাওয়া থেকে মানসিক সমস্যা হয়ে থাকে এবং এই মানসিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা মাসিক চক্রকালীন উনিশতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত দৈনিক দুই থেকে তিনটি করে ট্যাবলেট আপনি সেবন করলে এই উপসর্গগুলো থেকে স্বস্তির পাওয়া যাবে এবং উপসর্গগুলো আপনার দেখা যাবে না।